আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসলাম। দেখেন তো এই রুমটাকে এখন আর চেনা যায় কি না। এটা কোন রুম আপনারা ভালো করেই জানেন। তো এটা আমার ছোট রুমটা। ছোট রুমটার মেয়ের হলো চাওয়ার পাওয়াটা। তো আমি হলো আমার সেম পিছনে আপনারা ভিডিওতে দেখছেন যে এই জায়গায় হলো ওয়ার্ড্রোব এখন আছে, আগেও ছিল। তো এই জায়গাটা হলো আপনার সুকেসটা দিয়ে দিয়েছিলাম। তা আমি আপনাকে একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই। তো আমরা হলো গতকালকে রাত্রে এই জায়গার ফার্নিচারটা ঘুরাইছিলাম। এই জায়গায় যেরকম সুকেসটা ছিল, আর এই জায়গার থেকে আমরা হলো সুকেসটা এই জায়গার থেকে এই জায়গায় সরায় ফেলাইছিলাম, আর ওয়ার্ড্রপটা যে জায়গায় ছিল এটা এই জায়গায় নিয়ে আসছিলাম, আপনারা দেখছেন। কিন্তু এখন আবার দেখছেন কি যে ওয়ার্ড্রপের জায়গায় ওয়ার্ড্রপ আসছে, আর ড্রেসিং টেবিলের জায়গায় সুকেস ছিল, সুকেসের জায়গায় ড্রেসিং টেবিল চলে আসছে। এটা কেন হইলো আপনাদেরকে একটু ইনফরমেশন দেব। আমরা হলো ওয়ার্ড্রপটা ঘুরাইছিলাম, জানি সবাই মিলে একটা টেলিভিশন যদি আইনা দিই, সবাই যদি একটু ভালো মতন দেখতে পারে। ঘুরানোর পর দেখলাম যে সবাই তো পশ্চিম দিকে হলো পা দিয়ে টিভি দেখবে, তো এটা তো হওয়ার দরকার নাই। তো ওই কারণবশতই আমরা এটা ঘুরায় ফেলাইছি। তো ঘুরানোর কথা ছিল জায়গাটা জায়গায় চলে আসবে, যেরকম ওয়ার্ড্রোবের জায়গায় ওয়ার্ড্রোব, সুকেসের জায়গায় সুকেস। তা এখন আমার মেয়ে, এই যে আপনাদেরকে রাইসামণি, তো বলতেছে আব্বু যেহেতু আমাকে এই রুমটা দিবা তাহলে আমার ড্রেসিং টেবিল দিয়ে দিবা না? হ্যাঁ, তো এটা আমার মেয়ের চাহিদা ছিল যে ড্রেসিং টেবিল আমাকে দিয়ে দিবা, তো আমি আমার মেয়ের জন্য ড্রেসিং টেবিল দিয়ে দিলাম। ওটা তো আর আমার কাজে নাই না কেমন? ড্রেসিং টেবিল আমার কাজের? এই যে দেখছেন আমি কি মাইয়া যে আমি ড্রেসিং টেবিল রাখবো? তো আমার মেয়ের চাহিদা ছিল ড্রেসিং টেবিল তার রুমে জানি দিয়ে দিই, তো ড্রেসিং টেবিল তার রুমে আমি দিয়ে দিয়েছি। আর সুকেসটা যেহেতু তার কোনো প্রয়োজন নাই, সুকেসটা বার করে আমি নিয়ে গেছি গা। তো এই সম্পূর্ণ কাজটা করছে হলো আপনাদের আঙ্কেলকে নিয়ে, খালি আমাকে একটু হেল্প করছে। ওই সুকেসটা খালি করার জন্য খাটটা খুলতে হয়েছে, এই পাশের পাটটা, তো এই পাশের ইটা খুইলা এগুলো সরাইতে হয়েছে। আর এই যে দেখেন সকাল সকালেই, হ্যাঁ কাকা, তো আব্বু আবার সকাল সকালে হলো আমার ছোট বোনের বাসায় যাবে, কাজ আছে। আর এই জায়গাটা তো জানেনই আপনারা, এটা আমরা চেঞ্জ করি নাই, দরকারই নাই, কিন্তু আপনাদেরকে একটু দেখাই। এই যে সুকেস আর হলো আমার আলমারি। তো এটা যেহেতু সুকেসটা আমার মেয়ের কোনো কাজের না, তো মেয়ের হলো সাজো দিবে গুজো দিবে। কি হয়েছে না?
ব্যথা ফুথা করেনি? হ্যাঁ, নাকি ব্যথার ওষুধ দিমু? ওই যে ওষুধটা। তো বোন হলো বাগিনা আর হলো বাগিনের নিয়ে ওই আপনার হসপিটালে গেছিল, হসপিটাল থেকে কয়টা সাড়ে দশটা বাজে বাসায় ফিরছে। তো সবাই যেহেতু বাসায় ফিরছে, আর ওই ফাঁকে মনে করেন যে আমরা এই কাজটাও কমপ্লিট করে ফেলাইলাম। আর এই জায়গাটা দেখেন কি জানি হয়েছে, তো এই জায়গাটা অনেক ই করতেছে। আর সবাই তো মোটামুটি ভাত খাবে কি দিয়ে, তো শিং মাছ রান্না করছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন সবাই হলো শিং মাছ রান্না করছে, এই যে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করছে। আর এখানে হলো, এখানে এই যে দেখেন মুরগির মাংস ভাইজা নিছে সবাই খাওয়ার জন্য। আর এখানে হলো চা আছে, তো যার যেটা মন চায় খায় নিবে। ভাত। তো আজকে হলো সন্ধ্যার পর রান্না বান্না হয়েছে, সারাদিন আর কিছু রান্না করা হয় নাই। তো এখন কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখন বর্তমানে কেমন দেখা যাচ্ছে। সবাই তো এই জায়গায় ড্রেসিং টেবিলটা আপনারা দেখছেন, অভ্যাস হয়ে গেছিল। গত রমজান থেকে আজকে জানুয়ারি মাসের বাইশ তারিখ শেষ, মানে তেইশ তারিখে যায় আমরা পড়ছি। তো পুরা ঘরের ডেকোরেশন চেঞ্জ করে ফেলাইতে হয়েছে। তো এক একজনের এক এক চাহিদা। আমার মেয়ে তো বললোই, আপনারা শুনলেন যে মেয়ে নাকি যে তোমার ড্রেসিং টেবিলটা লাগবে। তো যাই হোক, আমি তো আর মেয়ে না, তো আমার তো আর দরকার নাই। আমার ওই যে বেসিংয়ে একটা গ্লাস আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে বেসিংয়ে একটা গ্লাস আছে, তো এই গ্লাস দিয়ে আমার হয়ে যাবে। আর ছেলেদের তো তেমন একটা লাগে না, খালি মাথাটা কোনো রকম আশ্রাইলেই হয়ে যায়, এছাড়া তার কোনো প্রয়োজন নাই। তবে এখন এই শোকেসটা এই জায়গাতে আসাতে আমার কাছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট লাগতেছে, মানে কি জানি এই জায়গায় নাই, কি জানি এই জায়গায় নাই। তো ওইটাই আপনাদেরকে একটু শেয়ার করা, একটু দেখানো। আর যেমনটা উনি আছে, খালি এই জায়গায় ড্রেসিং টেবিলের জায়গায় শোকেস চলে আসে, আর শোকেসের জায়গায় ড্রেসিং টেবিল চলে গেছে। তো এটাই মেয়ের শখ আহ্লাদ পূরণ করতে হলে অনেক কিছুই পরিবর্তন করতে হয়, যেটা আপনারা আমাদের সাথে থাকলে, আমার মেয়ের পাশে থাকলে, আমাদের পাশে থাকলে অবশ্যই দেখতে পারবেন যে জীবনের চলার ক্ষেত্রে কতটুকু পরিবর্তন আসে। আর জানি আমার যেই ভালোবাসার মানুষ আছে, যেরকম ভাই আমার সাবস্ক্রাইবার হলো কি ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজার সাবস্ক্রাইবার। তো এই ছাব্বিশ পঁচিশ হাজার সাবস্ক্রাইবারে বা ভালোবাসার মানুষে সবাই যে আমাকে পছন্দ করবে এমনও না, আবার সবাই যে আমাকে পছন্দ করবে না এরকমটাও না। তো আলহামদুলিল্লাহ যারাই আমাকে ভালোবাসেন দোয়া করবেন আমার জন্য, যে আমার পাশে থাকবেন, আমার মেয়ের পাশে থাকবেন, জানি জীবনের সাথে দুনিয়ার সাথে জানি যুদ্ধ করে আমার মেয়েকে নিয়ে আমি বহুদূর যেতে পারি। আর আমার মেয়ের যত শখ আহ্লাদ, যেটা আমি এতটা বছর ধরে আমি শখ আহ্লাদ পূরণ করতে পারি নাই, চেষ্টা করব জানি সব শখ আহ্লাদ পূরণ করতে চেষ্টা করব। আমি আবারও বলছি, জানি না, কারণ নিজের পরিস্থিতি বিবেচনা করে যে আমি সব কিছু করে ফেলতে পারবো এরকম কোনো কথাই বলতে পারবো না। তো আমার তো এই রুমটা দিয়েছে আমার মেয়ে, আর সে তো ওইটা নিয়েছে। তা ওইটার কারণ হলো কি আপনারা ভালো করে জানেন, ছোট একটা বেডরুম, আর ওইটার ভিতরে তার দাদা থাকবে, দাদি থাকবে, বা যদি দাদা দাদি না থাকে আমার মেয়ে থাকবে। আর তাকে যদি আমি আলাদাভাবে একটা সেটেল করার চিন্তা ভাবনা রাখি বা ওকে যদি অভ্যাস করি, তাহলে দেখা যাবে পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে না। তো ওই জিনিসটাই আমি হলো শুরু থেকেই চাচ্ছি যে হ্যাঁ, তার আব্বুর সাথে থাকবে, ভালোবাসা থাকবে, আদর থাকবে, যত্ন থাকবে, আছে না যে বাপ হিসাবে যা চাবে তাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দুদিন আগ আর দুদিন পিছনে। কিন্তু ওই যে আপনারা একটা কমেন্ট করছেন, ওই কমেন্টটা আমার খুব ভাল লাগছে, যেই করেছেন আপু বা ভাইয়া, আমার কাছে খুব ভাল লাগছে। কমেন্টটা হলো, হ্যাঁ আপনার মেয়েকে আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন শখ আহ্লাদ পূরণ করার জন্য, কিন্তু ভাইয়া লিমিট রেখে, জানি আপনি চাওয়ার সাথে সাথে যদি দিয়ে দেন তাহলে তো বিষয়টা ওরকম হবে না। তাহলে দেখা যাবে আমার মেয়ে লাইক পাওয়া যাবে যে আমার আব্বুর কাছ থেকে আমি এই জিনিসটা চাইছি, দিয়ে দিয়েছে। তো ওই জিনিসটা আমি পছন্দ করলাম যে ওই কমেন্টটা, যে হ্যাঁ এটা তো আমার কাছে আছে যে আমি চাওয়ার সাথে সাথে যদি আমি দেয় দিই তাহলে দেখা যাবে অভাব জিনিসটা সে বুঝবে না। আর আশা করব যে আমার মেয়ে অভাবের থেকে উঠে আসে, কারণ সাতটা বছর অভাবের ভিতরে ছিল। ধরেন পাশের ঘরে যদি এক টুকরা আপেল খায়, আমার মেয়ে দেখে নাই, বা আমার বাসায় এসে খাইছে, আমার এই বাসা না, আমার মার বাসায়, সেই বাসা হলো খাইছে, কিন্তু ওই তার মা বা তার সৎ আব্বু, আব্বু বলতো না, আঙ্কেল বলতো বা অন্য কিছু বলতো। আব্বু বলে যে আমার আব্বু আছে না, আমার আব্বুকে আমি আব্বু বলবো, আপনাকে কেন বলবো? তো এটা বলে বলতো। আমার মেয়ে ওই যে একসাথে থাকলে দেখা গেছে অনেক কথা বলা যায়। তো একদিনকে ক্যামেরা অন করে আপনাদেরকে শোনাবো যে আমার মেয়ে কি বলতে চায়, কি শোনাইতে চায় আপনাদেরকে বা তার আব্বুকে। এখন আব্বু বলে, আগে বাবা বলতো।
তো আস্তে আস্তে আশা করব সব কিছুই পরিবর্তন হবে। জীবন চলার ক্ষেত্রে অনেক কিছুই পরিবর্তন করে নিতে হয়, কারণ আপনারা ভালো করেই জানেন। যাই হোক, অনেক কথাই বললাম, যদি কোনো কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো এই ছিল বিষয়। তো এখন সবাই মিলে হলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে ঘুমাতে যাবো। আর আজকে একটু জাগনা আছে, কারণ জানেন আগামীকাল জুম্মার দিন, আর মেয়েটারও ছুটি। তো ছুটির হিসাব করে ভাগ্নিও আছে, মেয়েও আছে, সবাই মিলে আনন্দ উৎসব করতেছে তারা। আর যদি এমনি শুক্রবার না হতো তো ঘুমাইয়া পড়তো। তো আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো আজ যেহেতু জুম্মার দিন, জুম্মার দিনে দেখেন বাসায় এটা হলো গতকালকের তরকারি, আর এটাতে হলো আজকে হলো কি রান্না করছে এই যে দেখেন। তো বাড়িতে যেহেতু আজকে জুম্মার দিন, বাসায় সবাই আসবে, জুম্মার নামাজ পড়ে সবাই হলো কম বেশ আসবে। কে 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 কেটা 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 মামা মামা মামা, এই যে আমরা মামা, আমার মামা। তো মামার পিছনে পিছনে হলো ঘুরতেছে। আমি হলো রেডি হয়ে গেছি নামাজের জন্য এখন। আর এদিকে হলো সবাই খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট, শুধু আমি বাকি আছি। না, আমরা বাকি আছি না। এই দেখেন, দেখছেন কে পাবে হয়েছে গা। আরে আমার মাইয়াটারে দিয়া ওই বালিশটা দিতে হইব। হুম, আচ্ছা, কেন তুমি শোয়াই দিবা নিচে? তা আমাদের রাইসামণি হলো, তা আমাদের রাইসামণি হলো জুতা পরেছে, আমাদের রাইসামণি লেহেঙ্গাও পরছে, আবার জুতাও পরছে। এই যে দেখেন, হ্যাঁ দেখি দাদুরে দেখায় আসো। এই দেখেন দাদু ভাইয়া হলো নিয়ে আসছে জুতা। তো আব্বু হলো যে খুব তাড়াতাড়ি হলো চলে আসছে। আর এখানে দেখেন এই যে মজার বিষয় কি, চেয়ারগুলো না অনেক ওজন, না আব্বু কইতাছে কি লড়াইতে পারে না চেয়ারগুলো, অনেক অনেক ওজন। আর ওজন হওয়াতে আমার একটা সুবিধা হয় কি, বাচ্চারা যদি এটা নিয়ে লাড়াচাড়া করে না, ওই ভয়টা থাকে না।
পড়ে যাওয়ার ভয়টা নাই।
বাচ্চা বেলা ঠিক আছে।
হুম। হ্যাঁ, আমার আব্বু আবার বলছিল কি এই যে পায়াগুলোর ভিতরে বলে বালি দিছে।
সব সময় এই করে না।
এমনি এই ধরনের ফার্নিচারের ভিতরে গেলাম বালি দেয় না আব্বু, ওই যে ওজন বাড়ানোর লেগা।
হ্যাঁ, কি লেগে কথাটা কইলাম, আমাকে ওই যে পুরান খাটটা না, এই পুরান খাটের মধ্যে বালু দেখি ভরা এসে ই ছুটে গেছিল, ওই যে কি জানি কয়, ওই যে পুটনি মুড়িন দিয়ে রাখে, ওই ছুটে আছে ঘর ঘর আই দিয়ে বালু করতেছে।
হুম, নিচে।
এর লেগে আমরা বুঝছি যে এই মধ্যে বালু পড়ে।
ওটি লোকাল কাঠ, লোকাল কাঠের লেগাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরান খাটটা ওই যে নারায়ণগঞ্জে লিয়ে গেছিলাম তো,
আর আর এগুলা তো মনে করেন যে বালু ঢোকানোর কোনো অপশন নাই, কারণ কি এটা একটাই একটা কাঠ।
কালা বালু দিছে, কালা বালু।
যদি এটা আবার মোটা হইতো, আবার এই যে এরকম যদি বক্স হইতো তাহলে আবার ঠিক আছে, কিন্তু এই বক্সের ভিতরেও কোনো কিছু নাই, বুঝছেন?
এই হাইসা এই
এরকম বক্স হলে আমি ধারণা করতাম যে হ্যাঁ এটার ভিতরেও বালু টালু দিছে। আর এখানে হলো দেখেন আজকে মুরগি দেওয়া হলো বিরিয়ানি রান্না করছে, আর ভাগিনারা হলো আসতেছে। বড়টা আইসা গেছিল, ওই যে আর মায়ে হলো ঠান্ডা আনতে পাঠাইছে, আমি আইসা শুনি যে ঠান্ডা আনতে পাঠাইছে, তো আসুক। আর ভাগিনার সাথে হলো আরেকটা বিষয় নিয়ে কথা হয়েছে। আমাদের বাসার ভিতরে যেহেতু আমাদের এই ছোট বেডরুমটার ভিতরে রাইসামণিকে সেট করে দিচ্ছি, তো এই রুমটার ভিতরে একটা ক্যামেরা দিতে হবে আর ডাইনিংয়ে একটা ক্যামেরা দিতে হবে। বাই চান্স বাইরের থেকে যদি কেউ আসে বা আমি সদাই আনতে যদি বাইরে যাই, তো ওই ক্ষেত্রে একটা সিকিউরিটি পারপাসের জন্য বাসার ভিতরে দুইটা অল টাইম জানি চব্বিশ ঘন্টা ক্যামেরা চলে, তো এটা লাগাই দিব। আচ্ছা, সবাই হলো কি বলছিলেন যে আমাদের ওভেনটা সাইডেই অনেক সুন্দর ছিল, এটা মাঝখানে দিয়ে আরো খারাপ করছেন। তো যারাই হলো বলছেন যে আপু বা ভাইয়া আমরা আবার এটা সাইডে দিয়ে দিছি, বড় আপু বললো যে এটা সাইডেই সুন্দর, এটা মাঝখানে খুব বাজে দেখা যায়। আর হলো খাবার যদি আমরা সামনে রাখি না, তো ওভেনটা আমাদের অনেক ডিস্টার্ব করে। এটা আমরা রান্নাঘরেই রাখছিলাম, আর রান্নাঘরে রাখাতে দেখি যে ওভেনের অবস্থা ডাল খিচুড়ি বানা ফেলাবে, তো এই কারণে এটা আমরা আবার এই জায়গায় আইনা সাইডে দিয়ে দিছি। এক একজনের সুবিধা তো এক এক রকম। আমাদের এটা হয়তো বা দিনে একবার বা দুইবার সর্বোচ্চ ইউজ করা পড়ে, এছাড়া আর ইউজ করা পড়ে না। আচ্ছা, আপনারা বলছেন কি যে আপনারা মেলামাইনের প্লেটে কেন খান, এটাতে খাওয়া ঠিক না। তবে আমরা বলি যে আমাদের কাচের প্লেট আছে, বাসা তো বাচ্চা কাচ্চা এখন বর্তমানে দেখেন, আগে তো দেখতেন না, এখন তো দেখেন। তো বাচ্চা কাচ্চা থাকলে ওই কাচের প্লেটটাই নিয়ে মনে করেন বৈশা পড়ে, আর ওইটা কাচের প্লেট না মেলামাইনের প্লেট এটা বাচ্চারা বুঝবে না। তো ওই ক্ষেত্রেই না আমরা হলো এগুলো সামনেই রাখি। আবার দেখা গেছে আত্মীয় স্বজন আসলে তখন আবার এগুলো ইউজ করি না, তখন ওইটাই দেওয়া হয়।
হুম, তখন আত্মীয় স্বজন তো আর মেলা নাই।
এটা আমরা হলো রাফ ইউজ করার জন্য।
বাচ্চা কাচ্চা ঘরের ভিতরে
আবার আর আরেকটা কথা, যেটা আমরা এই মেলামাইনের প্লেটগুলো আর প্লেটগুলো আমরা সরায় ফেলাবো, আর আবার সরাতে একটু টাইম লাগবে, কারণ বুঝতেই তো পারছেন যে এগুলো আনতে গেলে মোটামুটি ভালো একটা টাকা লাগে।
ম্যাগি বানাইতেছে বানাই।
ধরেন একটা ডিনার সেট বা একটা যদি সেট কিনতে যাই চব্বিশ পিস বাউন্ন পিস, ওটা রাখার মতন জায়গা নাই আমার। ওই বাইছা বাইছা মনে করেন যে চার পাঁচটা নিয়ে আসবো, যেগুলো আমরা সবসময় জানি গরম টরম করে খাইতে পারি ওরকম। আর এমনি তো পিস টিস সবই আছে।
চামচ নাই।
মূল কথা হইলো এদিকে ধাম ধুম পয়রা যেটা যায় তো, এই কারণে মনে করেন যে কাঁচের জিনিসগুলো ইউজ করা খুব কম পড়ে, এই হলো বিষয়। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আল্লাহ হাফেজ।